যদি সিনেমাটা নিয়ে বলি, সবার সাথে কাজ করে খুবই ভালো লেগেছে। শরতের জবার সিনেমাতে আমার ক্যারেক্টারটার নাম ছিল বেলি। আমি বেলি ক্যারেক্টারটা রোল প্লে করেছি। প্রথম যখন আমার কাছে কল আসে, আমি যখন জানতে পারি যে কুসুম শিকদার দিদি, জিতু হাসান ভাইয়া, ইয়াশ রোহান ভাইয়া, এদের মতো এত সম্মানীয় এবং বড় লেভেলের অভিনেতা অভিনেত্রীদের সাথে আমি কাজ করতে পারবো, এটা জেনেই সর্বপ্রথম আমার ইন্টারেস্টটা জাগে। আর গল্পটা যখন দেখি, পড়ি যখন স্ক্রিপ্টটা, ভালো লেগেছে খুবই। স্ক্রিপ্টটা স্ক্রিপ্ট ভালো লাগার কারণেই তো চুজ করেছি। স্ক্রিপ্টটা যখন পাই, তখন আমার যে ক্যারেক্টারটা ছিল বেলি, সো আমি আগে দেখি যে বেলি ক্যারেক্টারটা আমাদের গল্পের জন্য কতটা প্রয়োজনীয়। সো বেলি ক্যারেক্টারটা আসলেই গল্পের জন্য অনেক প্রয়োজনীয়, কারণ গল্পের যতগুলো ক্লু আছে সবগুলোকে বেলি আসলে একসাথে করে, বেলির দ্বারাই গল্পটা যুক্ত হয়। তো আশা করি সবাই সিনেমাটা দেখবেন এবং সবার খুব ভালো লাগবে। আর এদের সাথে কাজ করা, কুসুম শিকদার আপুর লাল টিপ আর হচ্ছে শঙ্খনীল সিনেমাটা দেখার পর থেকে আমি ওনার এমনি অনেক বড় ফ্যান ছিলাম ছোটবেলা থেকে। সো ওনার সাথে কাজ করতে পারবো, ওনার ডিরেকশনে কাজ করতে পারবো, ওনার গল্প, সো সবকিছু মিলিয়ে ওনার সাথে কাজ করতে পারাটা আমার জন্য অনেক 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 ভাগ্যের একটা ব্যাপার। তাছাড়া জিতু হাসান ভাইয়ের মতো এত আমার যে এত সিনিয়র, এত সম্মানীয় একজনকে আমি আমার কো আর্টিস্ট হিসেবে পেয়েছি, আমি তার ওয়াইফের রোলই প্লে করেছি। সো এইটা আমার জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট। সো আশা করি সবাই সিনেমাটা দেখবেন, সবার ভালো লাগবে।